This is Zenix. খুব দ্রুতই আমরা ZenX সিরিজের আরও স্মার্টফোনগুলো পেয়ে যাব। তো চলুন শুরু করা যাক এই বক্স কন্টেন্টে আমরা টোটালি কী কী পাচ্ছি। এটি হচ্ছে Walton ZenX 1-এর বক্স। বক্সের উপরের দিকে লেখা আছে 8 জিবি র্যামের মেমোরি, 64 GB phone storage. বক্সটি আনবক্সিং করে পাচ্ছি একটি ব্যাক কভার, একটি SIM ejector, type C fast charging এবং সর্বশেষ স্মার্টফোনটি। ডিজাইন প্রিমিয়ামনেসের কথা বলতে গেলে কোনো ঘাটতি রাখে না এই ফোনটিতে। 5000 এমএএইচ ব্যাটারির পাশাপাশি ডিসপ্লে সেকশনে 6.6 inch IPS display, 90 hertz refresh rate offer করা হয়েছে। চিপসেটে পাচ্ছি ইউনিসক টাইগার T606, 12 ন্যানোমিটারের octa-core 1.6 gigahertz Cortex A75 processor. Main camera দুইটিতে পাচ্ছি 52 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের ক্যামেরা। অন্যান্য ফোনের মতোই ক্যামেরা ফিচার্সে দারুণ কিছু মোড পেয়েছি। Photo portrait 64 megapixel pro mode, beauty slow motion, panorama, timelapse, micro সহ আরও অনেক কিছুই। আর সেলফি ক্যামেরায় পাচ্ছি 8 মেগাপিক্সেলের দারুণ একটি ক্যামেরা।
সব মিলিয়ে ফোনটির দাম রাখা হয়েছে 11,441।
আর এই ফোনটি আমাদের শপে পেয়ে যাবেন।
Shop address Arif telecom, station road, Aditmari, Lalmonirhat.